উৎসবমুখর পরিবেশে খুলনা বিভাগীয় প্রেস ক্লাবের যাত্রা শুরু হয়েছে। এসব বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। পরিবেশ ও সমাজের কল্যাণে অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে এবং উন্নয়ন ও অগ্রগতিতে ভূমিকা রাখতে খুলনা বিভাগের 10 জেলার পেশাজীবী সাংবাদিকদের নিয়ে খুলনা বিভাগীয় প্রেস ক্লাবের যাত্রা শুরু হয়েছে। শুক্রবার যশোরে বিভাগীয় প্রেস ক্লাবের নির্বাচনে সর্বসম্মতিক্রমে সভাপতি নির্বাচিত হয়েছেন সাংবাদিক মতিয়ার রহমান এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন এশিয়ান টিভির খুলনা জেলা প্রতিনিধি এইচ এম নাসির উদ্দিন। দ্বিবার্ষিক এই নির্বাচনে সাংবাদিকদের বিভাগীয় কমিটিতে সহসভাপতি নির্বাচিত হয়েছেন আব্দুর রহিম, আমিনুর রহমান, আব্দুর রউফ ও আবদার হোসেন এবং শহীদুল ইনাম পল্লব। এছাড়া যুগ্ম সম্পাদক নির্বাচিত হয়েছেন মানবাধিকার কর্মকর্তা নুরুল আমিন ও পারভেজ মজুমদার। এছাড়া সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন বদরুল আলম ও সোহেল খন্দকার এবং দপ্তর সম্পাদক নির্বাচিত হয়েছেন মোস্তফা কামাল এবং কোষাধ্যক্ষ নির্বাচিত হয়েছেন আব্দুল আলিম। সহ সম্পাদকীয় ও সদস্য মিলে প্রাথমিকভাবে 45 সদস্যের নাম ঘোষণা করা হয়েছে। এ সময় বিভিন্ন জেলা কমিটির পরিচিত সভা অনুষ্ঠিত হয়। এ সময় বিভিন্ন জেলা থেকে আগত এবং নবনির্বাচিত সাংবাদিক নেতারা বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন।
লোক ডাকলে এখানে লোকের তো অভাব ছিল না। তো সেখানে সেটা না, আমাদের যারা স্বেচ্ছায়, আমরা যারা সাংগঠনিক, আমরা যারা আগ্রহী, আমাদের যাদের আমাদের সাথে ভালোবাসা আছে, আমাদের যে ভাই ব্রাদার আমরা একসাথে থাকতে চাই, চলতে চাই, এরকম মনে কিছু মানুষ সব সাংবাদিকদের আমাদের নিতে হবে। এখানে যেনারা আইকিউটা আছে, কে কোন মুভমেন্টের কে কি চায়, ইনশাল্লাহ আজকে আপনাদের সবার সম্মতিতে আমরা গঠন করেছি। কিন্তু আমার একটা রোগ হলে এটা, আমি হলো কাজে বিশ্বাসী, আমি কিন্তু কথায় বিশ্বাসী না। আপনারা
সাংবাদিকদের ঐক্য ধরে রাখার আহ্বান জানানো হয়েছে। বক্তারা বলেন, সাংবাদিকদের ঐক্য ধরে রাখতে হবে, সাংবাদিকদের আরও ঐক্যবদ্ধ হতে হবে, অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। খুলনা, সাতক্ষীরা এবং বাগেরহাট জেলা কমিটির সমন্বয়েরও নির্দেশনা দেওয়া হয়েছে। এ সময় দেশ ও জাতির কল্যাণে সাংবাদিকদের নিরপেক্ষ থেকে কাজ করে যাওয়ার আহ্বান জানান এই সাংবাদিক নেতারা। সাংবাদিক নেতারা বলেন, বর্তমান সময়ে দেশ ও জাতির কল্যাণে, দেশ ও জাতির উন্নয়নে এবং সমাজের দায়বদ্ধতা, পরিবেশ এবং সমাজের কল্যাণে সাংবাদিকদের এগিয়ে যেতে হবে, সাংবাদিকদের কাজ করতে হবে। ন্যায় নিষ্ঠার সাথে নিরপেক্ষভাবে কাজ করার আহ্বান জানান সাংবাদিক নেতারা।
খুলনা বিভাগীয় প্রেস ক্লাবের যে প্রস্তাবিত যে কমিটি গঠন হলো, এই প্রস্তাবিত কমিটি গঠনের সুনির্দিষ্ট আপনার রূপরেখা, অর্থাৎ গঠনতন্ত্র, ঘোষণাপত্র, কর্মসূচি এবং কোন পদ অনুযায়ী কার কতটুকু ক্ষমতা, পদায়নের ক্ষমতা, এই বিষয়গুলো আপনার লিপিবদ্ধ করতে হবে।
কি বলছেন তারা, শুনবো তাদের কথা।
আমাদের সংগঠন, আমরা খুলনা বিভাগের প্রেস ক্লাবকে, খুলনা বিভাগীয় সাংবাদিকদের সংগঠনকে, খুলনার সাংবাদিকদের ঐতিহ্য রক্ষার্থে, খুলনার সকল অবহেলিত সাংবাদিকদের এক একটা ইস্পাত তৈরি করার লক্ষ্যে তাদেরকে সমাজে সেইভাবে একটা মানুষের মতো মানুষ, একজন সাংবাদিক হিসাবে, একজন সমাজের দর্পণ হিসাবে আমাদের এই দায়িত্ব আমরা পালন করার স্বার্থে আপনাদের সর্বাত্মক পরামর্শ, সহযোগিতা আমরা কামনা করব। যে
তারা গুটি কয়েক মানুষ ছাড়া, যারা টাকা পয়সা তাদের লুটপাট করে খেতে পারবে এরকম কিছু লোক ছাড়া বাইরের লোক নেয় না। তখন বিকল্প ভাবলাম যে এদের উপরে শিক্ষা দিয়ে আমার একটা প্রেস ক্লাব দাঁড় করাতে হবে যশোরে।
অর্গানাইজেশন সেবামূলক সংগঠন করে। এই সেবামূলক সংগঠনের ওনারা বিশেষ করে বিজনেস লিমিটেড কোম্পানিগুলো আপনার ইয়ে দেয়, লাইসেন্স দেয়। তারপরেও যারা নাকি সামাজিক সংগঠন করে, যারা নাকি ফাউন্ডেশন করে, আর হলো আপনার হলো ফাউন্ডেশন সোসাইটি এই যাবৎ সংগঠন সাময়িক একটা মানববন্ধন করবো আমরা বাইরে গিয়ে 5 মিনিটের মধ্যে। অতএব আমি শেষ করি যে আমাদের যে সংগঠনটা হলো খুলনা বিভাগীয় প্রেস ক্লাব, অত্যন্ত চমৎকার নাম। আমরা যদি এই সংগঠনটা ভালো করে খাড়া করতে পারি তাহলে অবশ্যই এই বাংলাদেশে মানব কল্যাণের জন্য এবং জনসেবার জন্য এই সংগঠনটি একটি পাথেয় হিসেবে কাজ করবে ইনশাল্লাহ।